রেডিও জকিংয়ের প্রস্তুতি কীভাবে নেব, কোন কোন স্কিলস বা দক্ষতা তোমাকে ইমপ্রুভ করতেই হবে, রেডিও জকি বা আরজে হতে গেলে কি কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা দরকার, অডিশন কি করে ক্র্যাক করবে, রেডিও জকিংয়ের বেস্ট কোর্স কি, তোমার কণ্ঠে সেই ভাইবটা কি আসছে, তোমার গলার মধ্যে সেই সোয়াগ কিকটা কি আসছে। রেডিও জকি বা আরজে হতে গেলে কি কোয়ালিফিকেশন বা শিক্ষাগত যোগ্যতা দরকার। আচ্ছা, তুমি যদি আরজে হতে চাও কোন কোন স্কিলস বা দক্ষতা তোমাকে ইমপ্রুভ করতেই হবে। আচ্ছা, রেডিও জকিংয়ের প্রস্তুতি কীভাবে নেব, মানে আমি তো কিছুই জানি না, কী করে প্রিপারেশনেও প্রস্তুতি নেব সেটাও জানাবো এই ভিডিওতে। আর কি জানাবো, রেডিও জকিংয়ের বেস্ট কোর্স কি, কোনো ছোটো কি 3 মাস 4 মাস 6 মাসের কোনো কি ক্র্যাশ কোর্স হয় যেন রেডিও জকিং শিখে তোমরা যাতে কেরিয়ার করতে পারো। আর সবশেষে বলবো অডিশন কী করে ক্র্যাক করবে, রেডিও জকিংয়ের অডিশনের ইনফরমেশনটা তোমরা কী করে পাবে। তো এটা একটা full proof radio jockey hack video হতে চলেছে। যারা রেডিওতে ইন্টারেস্টেড, কেরিয়ার করতে চাইছো, I must tell you, এই ভিডিওটা দেখো। প্রত্যেকটা পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ ব্রেকডাউন করেছি, করে আমি খাতায় লিখে নিয়ে এসেছি তোমাদের জন্য। প্রত্যেকটা পয়েন্ট তোমাদেরকে বলবো, বোঝাবো, এক্সপ্লেন করবো এবং হলপ করে বলছি, এই ভিডিওটা যদি দেখে নাও তুমি একটা প্রপার রুট ম্যাপ পেয়ে যাবে তোমার স্বপ্নের যেই চাকরি বা পেশা রেডিও জকি হওয়ার পথে যাওয়ার। তো খুব ইম্পর্টেন্ট ছোট্ট একটা ভিডিও, কিছু মিনিটের, মন দিয়ে দেখো। প্রত্যেকটা পয়েন্ট আমি এক্সপ্লেন করবো ওয়ান আফটার ওয়ান, যেটা তোমাদের জন্য আমি রিসার্চ করে লিখে টিখে নিয়ে এসেছি, তোমাদেরকে আমি দেখে দেখে এক্সপ্লেন করছি। মন দিয়ে বোঝো, পয়েন্টসগুলো পারলে খাতায় লিখে নাও। ওকে, তো সবার প্রথম ফার্স্ট, তুমি যদি রেডিও জকি হতে চাও তোমাকে প্রথমে কী করতে হবে, what you have to do first, প্রথমে তোমাকে জানতে হবে your qualification. দেখো, রেডিও জকি কোয়ালিফিকেশন আমি একটা স্ট্যান্ডার্ড বেঞ্চমার্ক বলি, বাকিগুলো তোমরা মিলিয়ে নিও। মানে আমরা সবচেয়ে পুরনো রেডিও স্টেশন কি ভারতবর্ষে? Akashvani, All India Radio. Okay, All India Radio দুটো পার্ট, একটা হচ্ছে যুববাণী, একটা হচ্ছে আকাশবাণী। ওকে, যুববাণীর শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক। ওকে, তুমি যদি স্কুল পাশ করে থাকো, মানে তোমার যদি কোয়ালিফিকেশন 12 হয় আর তোমার বয়স যদি 18 থেকে 30-এর মধ্যে হয়, তুমি যুববাণীতে অ্যাপ্লাই করতে পারবে, চাকরিও করতে পারবে। এবার আসছে হচ্ছিল আমি যুববাণীর দাদা কি আকাশবাণী। আকাশবাণীর ক্ষেত্রে দরকার গ্র্যাজুয়েশন, তোমার বয়স হতে হবে মোটামুটি 21-এর থেকে 40-এর মধ্যে। তাই যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারাও রেডিওর প্রিপারেশন নিতে পারো। যারা কলেজ পাশ করছো বা কলেজে পড়ছো, পাস আউট করে ফেলেছো, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে ফেলেছো, তারাও রেডিও জকিং প্রিপারেশন নিতে পারো। এবার এটা বেঞ্চমার্ক। এবার তুমি বাকি প্রাইভেট চ্যানেলসগুলো তাদের মতন করে এই বেঞ্চমার্ক অনুযায়ী নিয়ে থাকে। হপসো পুরো ক্লিয়ার করতে পেরেছি, এটা একদম গভর্নমেন্ট বেঞ্চমার্ক, সরকারি চ্যানেলের বেঞ্চমার্ক। শিক্ষাগত যোগ্যতা নিয়ে কোনো অসুবিধা তোমাদের রইল না।
এবার নেক্সট পয়েন্ট হচ্ছিল কী কী দক্ষতা বা স্কিল দরকার। বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট ঝটপট বলছি, লিখে নাও কথায়। প্রথম পয়েন্ট, স্পষ্ট উচ্চারণ। দেখো, আমরা রেডিওতে ভাবি যারা চাকরি করে they should have a voice like Amitabh Bachchan, they should have voice like Lata Mangeshkar. ব্যাপারটা নো, বর্তমান সময় কিন্তু এরকম নয়। তোমার গলার কণ্ঠ, তোমার গলার ভয়েস যদি বোঝা যায়, আন্ডারস্ট্যান্ডেবল হয়, then you are okay to be RJ. তোমার কথা বোঝা যেতে হবে পরিষ্কার, ওকে। উচ্চারণটাকেও ঠিকঠাক করতে হবে, আমি উচ্চারণটা খুব পরিষ্কার করতে হবে। একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। ভারতের প্রতিবেশী রাষ্ট্রের নাম কি? বাংলাদেশ, পাকিস্তান? না, এইভাবে বললে চলবে না। বাংলাদেশ, পাকিস্তান, বাংলাদেশ, বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষ। বুঝতে পারছি কি বলতে চাইছি? You should have a clear pronunciation প্রত্যেকটা কথা। আজকে আমরা কথা বলবো, আজকে আমরা কথা বলবো নো, আজকে আমরা কথা বলবো রেডিও জকি এই বিষয়টি নিয়ে। আজকে আমরা কথা বলবো রেডিও জকির এই বিষয়টি নিয়ে। তো প্রত্যেকটা ওয়ার্ডকে স্ট্রাকচারালি পরিষ্কারভাবে উচ্চারণ করার চেষ্টা বা অভ্যাস করো। ফ্লোতে কথা বললেও যাতে উচ্চারণটা ডিসব্যালেন্স না হয়ে যায়। নাম্বার 2, স্বর কণ্ঠ, এটা অলরেডি বলে দিয়েছি। তোমার স্বর কণ্ঠ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, মানে লোকে বুঝতে পারছে, এটা হলেই আধুনিক রেডিওতে কিন্তু চান্স পাওয়া যায়। Next, communication skill. তুমি কি স্পন্টেনিয়াসলি কথা বলতে পারো? না ভেবে ঘন্টার পর ঘন্টা তুমি কমিউনিকেট করতে পারো? তুমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাও না তো? তুমি কথা বলতে বলতে বোর ফিল করো না তো? যদি না হয়ে থাকো, ইউ একদম তুমি, ইয়েস, তুমি রেডিওর জন্য একদম perfect. You are the next RJ আমাদের যুববাণী, আকাশবাণী বা অন্যান্য প্রাইভেট রেডিও স্টেশনসগুলির জন্য। ওকে, গুড কমিউনিকেশন স্কিল থাকা প্রচণ্ড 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 দরকার। স্পন্টেনিয়াস কথা বলা, ন্যাচারালি কথা বলা, ভালোবেসে কথা বলা। ওকে, এটা ফার্স্ট নেক্সট ক্রাইটেরিয়া। নেক্সট হচ্ছে হলো ক্রিয়েটিভ, সৃজনশীল। আচ্ছা, তুমি কথা বলছো খুব মনোটোনাস ওয়েতে, একই টপিকে বলে যাচ্ছ, চলবে না। কথা বলার মধ্যে সৃজনশীলতা, ভেরিয়েশন। মানে আমি যদি কথা বলি, এক্সাম্পল কি নিয়ে বলি, আচ্ছা আমি বলছি একটা, ধরে নাও মোবাইলটা নিয়ে। মোবাইল নিয়ে তো সবাই জানে, এবার মোবাইল নিয়ে আমি দুটো কথা বলবো। একটা মোবাইল নিয়ে একটা গল্প বলবো, একটা মোবাইল নিয়ে আমি একটা ইনফরমেশন শেয়ার করবো। কি ইনফরমেশন শেয়ার করবো? মোবাইল প্রত্যেকটা মানুষের হাতের একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আর বলার অবকাশ রাখে না। কিন্তু জানো আমার সাথে কী হয়েছিল?
আমি সিঙ্গাপুরে ঘুরতে যাচ্ছিলাম। সিঙ্গাপুরে ঘুরতে গিয়ে আমার একটা হল্ট ছিল, স্টপ ছিল কোথায়? মালয়েশিয়াতে। আমি মালয়েশিয়ার টিকিট কাউন্টারে, মানে এয়ারলাইন্সের কাউন্টারে আমার মোবাইলের টিকিটটা আমি দেখাই, দেখুন এই হচ্ছে আমার টিকিট। তারপর কাউন্টার থেকে টিকিট ফোনটা আমি কালেক্ট করতে ভুলে যাই, আমি ফ্লাইটে উঠে পড়ি। একদম সত্যি করে বলছি, ফ্লাইটে উঠে আমি যখন সিঙ্গাপুরে পৌঁছে যাই, সেখানে গিয়ে আমার তো মাথায় হাত, আমার মোবাইল আমার কাছে নেই। মানে বুঝতে পারছো, ভারতের কলকাতার থেকে আমি গেছি সিঙ্গাপুর, সিঙ্গাপুরে আমি টিকিট দেখিয়েছি কাউন্টারে, সেখানে গিয়ে মোবাইল রেখে আমি পৌঁছে গেছি প্লেনে উঠে সিঙ্গাপুরে। তারপরে আমার কাছে আর কোনো মোবাইলের অ্যাক্সেস নেই, আমি বুঝতে পারছি না মোবাইলটা কোথায় হারিয়েছি। 7 দিন পর ট্রাভেল করে আমি যখন ফিরছি, আমি জানি যে আর কোথায় পাবো, বিদেশের মাটিতে মোবাইল হারিয়েছি, এটা কি পাওয়া সম্ভব? না, পাওয়া সম্ভব নয়। কিন্তু আনফর্চুনেটলি দেখা গেল আমি যে ফ্লাইটে ফিরছিলাম সিঙ্গাপুর এয়ারলাইন্সের, সে ফ্লাইটটা আমি কুয়ালালামপুর অর্থাৎ সিঙ্গাপুরে আমি আসলাম, আসার পরে আমার ফ্লাইট ক্যান্সেল, মানে কুয়ালালামপুর থেকে কলকাতা আসার ফ্লাইট ক্যান্সেল, প্রায় 10 থেকে 12 ঘন্টা ওয়েট করতে হবে। আমি আমার বন্ধু দেবকে বললাম, ভাই 10 ঘন্টা টাইম আছে, এয়ারপোর্টে বসে থাকবো, যাবে একটু গিয়ে আমরা কাউন্টারে গিয়ে কথা বলবো যদি আমার প্লেন, আমার মানে মোবাইলটা পাওয়া যায় কিনা। সে বললো চলো যাই। আমরা খুঁজতে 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 এই কাউন্টার সেই কাউন্টার ওই কাউন্টার সব জায়গায় আমরা যাচ্ছি, কিন্তু গিয়ে কী হলো, একটা কাউন্টারে গিয়ে বললো আপনার কী ফোন? আমি বললাম আমার ফোনটা হচ্ছিলো Poco F6। Honestly speaking Poco X6 এই নামটাই হয়তো তারা জানে না, কারণ তারা আইফোন ইউজার্স, ওকে, জানে শোনেনি। বলছে ফোনের কালার কি? আমি বললাম this is like ash grey, okay. আমার কিছুক্ষণ বসানোর পরে আমাকে আমার ফোনটা একটা বক্সের থেকে এসে দিয়ে বললো, লকটা মনে আছে? লকটা খুলুন দিকে আমাদের সামনে। আমার বুকের ভেতরে বিশ্বাস করবে না, মানে কারেন্ট দৌড়াচ্ছিল, অদ্ভুত ইমোশন, সত্যিকার ঘটনাটা বলছি। আমি আমার থাম দিয়ে ফোনটা খুললাম, কারণ ফোনটা আমি বিগ বিলিয়ন ডেতে তার ঠিক 1.5 মাস আগে কিনেছিলাম, অলমোস্ট 30,000 টাকা দিয়ে। খুললাম, খোলা ওপেন করার পরে দেখি আমার টিকিটটাই ওপেন হয়ে আছে, যে টিকিটটা দেখিয়েছিলাম সেইভাবে। সেও মুচকি এসে বললো, you are so lucky, you got your mobile back. And believe me, that was a great moment. দেখো মোবাইলের স্টোরি বললাম তোমাদেরকে, তো that's so interesting. তো তুমি কি সেই স্টোরিটা বলার মতো সেই জায়গায় রয়েছো? এরকম কি স্টোরিজ রয়েছে, ভেরিয়েশন, ক্রিয়েটিভলি কথা বলতে পারছো? If you have, দেন তুমি সৃজনশীলভাবে যদি কথা বলতে পারো, তোমার কথা লোকে বোর হবে না। বুঝতে পারছো কি বললাম? ওকে, নেক্সট হচ্ছে হলো সাধারণ জ্ঞান এবং আশেপাশে কি হচ্ছে, কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে অবগত রাখা। ভাববে তুমি যেটা শুনছো, যেটা পড়ছো, that is your input, সেটাই কিন্তু আউটপুট হিসেবে তোমার লেখা বা বলা হিসেবে বেরোবে। তাই তুমি যদি নিজের গ্রুমিং, তোমার ভাবনা চিন্তায়, তোমার কথা বলায় গ্রুমিং না নিয়ে আসো, কীভাবে আনবে? পড়াশোনার মারফতে। আশেপাশে কী হচ্ছে, পলিটিক্যালি কী হচ্ছে, ফাইন্যান্সিয়ালি কী হচ্ছে, সমাজে কী চলছে, নতুন ট্রেন্ডিং কী হচ্ছে, বলিউডে কী হচ্ছে, ক্রিকেট ওয়ার্ল্ডে কী হচ্ছে, তোমাকে আপডেট থাকাটা খুব দরকার, নাহলে তুমি সৃজনশীল হতে পারবে না। এর জন্য কিন্তু বই পড়া, সংবাদপত্র পড়া, নিউজ দেখা, এটা খুব দরকার। সিনেমা দেখাটাও দরকার।
ওকে, বিভিন্ন রেফারেন্স নিয়ে কথা বলা যায়। ওকে, এগুলো তোমার করতে হবে। নেক্সট হতে হবে তোমাকে সেন্স অফ হিউমারে ভর্তি। মাথায় রাখো যে আজকের রেডিও জকি যদি একজন আরজে হিসেবে তুমি যদি খুব কঠিনভাবে কথা বলো, লোককে জ্ঞান দাও, লোকে তোমার জ্ঞান শুনতে আসেনি, they came to be entertained. তাকে এন্টারটেইন হতে হবে, তাকে নলেজ দাও কোনো বিষয়, তাকে এন্টারটেইন করো, স্টোরিজ বলো। ওকে, তো তোমার মধ্যে যদি সেই উপস্থিত বুদ্ধি বা সেন্স অফ হিউমার না থাকে, মজার ছলে কথা বলার, এই আমি তোমাদেরকে পড়াচ্ছি, ওয়ান কেন পড়াচ্ছি, বা দেখো হেসে হেসে পড়াচ্ছি, তুমি বোর ফিল হচ্ছে না। অনেস্টলি লেখো, তোমরা কি বোর ফিল হচ্ছে হলে লেখো, আর যদি তোমরা বোর ফিল না হও সেটাও লেখো যে না বিশালদা বোর ফিল হচ্ছে না, বেশ পড়ে বেশ মজা লাগছে বুঝে। এই মজার ছলে তোমাদেরকে বোঝাচ্ছি, পড়াচ্ছি, that's call the sense of humour. কোনো ইনসিডেন্ট হলো সেটাকে নিয়ে এক্সপ্রেশনস দাও একটা মজার ছলে, তো মানুষ এগুলো পছন্দ করে। একদম ক্লান্ত ভয়েসে মনোটোনাস টোনে কথা বলছো, নো ওয়ান is interested, কেউ শুনবে না। ওকে, নেক্সট পয়েন্ট হচ্ছে হলো ফ্লেক্সিবিলিটি। এটা খুব দরকার। মানে ফ্লেক্সিবিলিটি কি, কথা একটু এক দু লাইন বলে দিই। বিভিন্ন ক্যাটাগরির অডিয়েন্স তোমার কথা শুনবে, বিভিন্ন ক্যাটাগরি। ওকে, মানে গ্রামের লোক, শহরের লোক। ওকে, এবং তুমি যদি ফ্লেক্সিবল না হও, তুমি সব ক্যাটাগরির লোককে, টার্গেট অডিয়েন্সকে তুমি টাচ করতে পারবে না। ওকে, আর কি বিভিন্ন সময় যে শ্রোতা অডিয়েন্স তাদের কিন্তু টেস্ট বদলায়। পুজোর সময় কিন্তু কেউ 15ই আগস্টের কথা শুনতে চায় না, পুজোর সময় পুজোর মতন করে কথা বলতে হবে। 15ই আগস্টের সময় তোমাকে স্বাধীনতা দিবসের আবেগটা ডেলিভার করতে হবে তোমার কথায়, তোমার ভয়েসে। আমার নিউ ইয়ারের টাইমে তোমাকে একেবারে মজা চলে, আর কিছুক্ষণ বাকি বন্ধুরা, তারপরে নতুন বছর 2025 ছাড়িয়ে আমরা 2026-এর দিকে যাচ্ছি। You should have that energetic voice my dear. Okay, তো you should be so much flexible to explain your thought. Okay, বলতে পারলাম। এবার আসছি কীভাবে তুমি প্রিপারেশন বা প্রস্তুতি নেবে। রেডিও জকি যে এই যে কথা বললাম, এগুলো তোমার প্রিপারেশন নিতে হবে তো, রাইট? প্রিপারেশনসের জন্য প্রথম কথা আমি তোমাদের বলবো, গিয়ে হচ্ছিল আমাদের চ্যানেলে যাও, গিয়ে প্লে লিস্টে যাও। প্লে লিস্টে দেখবে আমার প্রচুর ভিডিও আছে, আমাদের ম্যামদের প্রচুর ভিডিওস রয়েছে আমাদের রেডিও জকি। সেই ভিডিওসগুলো দেখো, সেই ভিডিওসগুলো দেখে শেখো, নোট ডাউন করো, অনেকটা প্রস্তুতি সেখান থেকে তোমার হয়ে যাবে। নেক্সট প্রিপারেশন কি? নিজের ভয়েস রেকর্ড করো। একটা অ্যাপ বলছি, অ্যাপটার নাম লিখে রাখো, rec forge 2, REC rec, REC বা REC, rec forge, FORG forge 2। এটা দিয়ে, এটা একটা ভয়েস রেকর্ডিং প্রফেশনাল অ্যাপ। এই অ্যাপটা দিয়ে নিজের ভয়েস রেকর্ড করো, করে শোনো যে তোমার কণ্ঠে সেই ভাইবটা কি আসছে, তোমার গলার মধ্যে সেই সোয়াগ কিকটা কি আসছে, এটা রেকর্ড করে করে শোনো। আর কি করবে? ইনপুট আউটপুট, ভালো ভালো রেডিওর প্রোগ্রাম শোনো এবং সেই ট্র্যাকে নিজের মতন করে বলো। একটা রেডিওর প্রোগ্রাম শুনলে প্রোগ্রামটা হচ্ছিল বৃষ্টিতে ইলিশ উৎসব নিয়ে রেডিওতে প্রোগ্রাম হচ্ছে, আরজে করলো 1 ঘন্টা প্রোগ্রাম শুনলে, ওই প্রোগ্রামটা তুমি চেষ্টা করো 5 মিনিট তুমি করো। তুমি হলে কীভাবে করতে, মানে ওখান থেকে ইন্সপিরেশন নিয়ে প্রোগ্রাম করো বাড়িতে। প্রথম প্রথম নিজে করো, নিজে রেকর্ড করো, নিজে শোনো, তারপর নিজের মাকে বাবাকে শোনো, তোমার যদি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে তাদের শোনো, ফ্রেন্ড সার্কেলে শোনো যে দেখতে এইভাবে এইভাবে করেছি। Practice makes a man perfect. Next প্রস্তুতি কীভাবে নেবে? তোমাকে এই রেডিওর জকির যদি পসিবল হয় বেস্ট একটা রেডিও জকিংয়ের কোর্স করে দাও। দেখো রেডিও জকিংয়ের কোর্স করা খুব সামান্য 3 থেকে 4 হাজার টাকা কোর্স ফিজ হয়। ওকে, আমাদের এখানেই করানো হয়, অন্যান্য জায়গাতেও করানো হয়। তুমি দেখো ডিসক্রিপশনে আমার নাম্বার যাচ্ছে, ওখানে গিয়ে মেসেজ করো যে বিশাল আমি রেডিও জকিং উপরে কোর্স করতে চাই। আমাদের এখানে রেডিও জকি মানে রেডিও টেলিভিশন অ্যাঙ্কারিং এবং টেলিভিশন অ্যাঙ্কারিংয়ের জয়েন্ট একটা কোর্স হয়, যেখানে তুমি কোর্সটা করলে রেডিও জকি হিসেবে অ্যাপ্লাই করতে পারবে, টেলিভিশন অ্যাঙ্কার হিসেবে অ্যাপ্লাই করতে পারবে, মানে একদম ভার্সাটাইল, মানে মানে এক ঢিলে দুই পাখি মানে শিকার হয়ে যাবে বিষয়টা। একদম টেলিভিশন চ্যানেলের অ্যাঙ্কার্সরা ক্লাসেস করাবে, রেডিও স্টেশনসের আরজেসরা ক্লাসেস করাবে এবং হ্যান্ড অন এক্সপিরিয়েন্স, কী করে মাইক্রোফোন ব্যবহার করবে, কী করে তুমি রেকর্ড করবে, এভরিথিং you will learn, তুমি শিখে যাবে, তুমি practically everything you will learn, তুমি শিখে যাবে। ওকে, এবং এই যে রেকর্ডিং এর কোর্স, রেডিও জকিং অ্যাঙ্কারিংয়ের কোর্স, এটা ফিস 3 থেকে 4 হাজার টাকা মাত্র, 6 মাসের কোর্স হয়। যারা করতে চাও ডিসক্রিপশনে নাম্বার দাও, নিজের প্রস্তুতি পর্বকে টপ নচ লেভেলে নিয়ে যাও। ওকে, যারা চাও না তারা প্লে লিস্টে গিয়ে ভিডিও দেখেও শিখে নাও, কোনো অসুবিধা নেই। নেক্সট চলে আসছে আমাদের হচ্ছিল অডিশন কী করে হয়। দেখো আমি এই অডিশন নিয়ে দু চারটে কথা তোমাদেরকে বলবো, যেটা আমি তোমাদেরকে আমার এই অভিজ্ঞতা থেকে লিখে নিয়ে এসেছি, যেটা আমি দেখেছি আমার স্টুডেন্টসদের ক্ষেত্রে। সেগুলো হচ্ছিল রেডিও স্টেশনে অডিশন দিতে গেলে মূলত 3-4টে জিনিস দরকার। মানে তারা কথা বলার ধরনটা দেখে, স্টাইল। দেখো আমার কথা বলার একটা ধরন বা স্টাইল রয়েছে, তো তোমার নিজের স্টাইল ডেভেলপ করো অডিশনে ক্র্যাক করার জন্য। তোমার কোনো স্টাইল নেই, তুমি খুব জেনারেল স্টাইলে তুমি একদম কথা বলছো, হবে না স্টাইল। নেক্সট হচ্ছে হলো স্পিচ প্রেজেন্টেশন। তুমি কথা বলছো যে সো গাইজ আজকে কেমন আছো, সো বন্ধুরা তোমরা আজকে কেমন আছো, হ্যাঁ বন্ধুরা তোমরা আজকে কেমন আছো, বন্ধুরা আজকে তোমরা কেমন আছো। দেখো পিচিং স্টাইল, তুমি পিচটাকে কি স্টাইলে ডেলিভার করছো তোমাকে এটা জানতে হবে, অডিশনে চেক করে। আর কি হয়, উপস্থিত বুদ্ধি। অডিশনে তোমায় এমন সিচুয়েশন দেবে, হট করে বললো, ধরে নাও ইমাজিন করো হাইপোথেটিক্যালি আজকে কিশোর কুমারের জন্মদিন, জন্মদিনে সকালবেলা একটা প্রোগ্রাম করছো, তো গানের প্রোগ্রামে তুমি শুরুয়াতটা কী করে করবে, উপস্থিত ইনস্ট্যান্ট তোমাকে বলতে হবে অডিশনে। না স্যার লিখে নি ভেবে নি, এটা তো সিলেবাসে, but no, instant you have to answer. Okay, এটা জানতে হবে। এবং তোমাকে তুমি কতটা ক্রিয়েটিভ সেটা তোমাকে কিন্তু অবশ্যই তারা দেখবে। মাথায় রাখো, radio jockey is not a profession, এটা একটা প্যাশন, ভালোবাসা। যদি প্যাশন থাকে মোস্ট welcome. আমাদের 6 মান্থসের ট্রেনিংটা করো, অন্য যেখান থেকে খুশি করতে পারো। আমাদের এখানে ফিসটা খুব কম, কারণ আমরা অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, গণমাধ্যমে নিজেদের জায়গা করেছি, বিভিন্ন টেলিভিশন চ্যানেলে চাকরি করেছি, ভয়েসের কাজ করেছি, ভয়েস রেকর্ডিং অ্যাজ এ প্রোডাকশনে কাজ করে যে এন্টার অভিজ্ঞতাটা, এই জার্নিটা অনেক বছর, 16 থেকে 17 বছর আমি এবং আমাদের টোটাল যে 16-17 জন টিচার্স রয়েছে। তো তোমাকে মাথায় রাখতে হবে, আমরা জানি এই জার্নিটা কতটা টাফ, আমরা জানি এটা কতটা এক্সপেন্সিভ। তো যারা মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রী তারাও যাতে এটাকে অ্যাফোর্ড করতে পারে, দ্যাটস আমাদের এই ট্রেনিংটি। তো যারা যারা করতে চাও ডিসক্রিপশনের নাম্বারে দিয়ে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে বা কলে কথা বলে নাও। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস বক্সে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না জানো।